Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের 6 নম্বর অধ্যায় ভারতের অর্থনৈতিক পরিবেশ, ভারতের কৃষি এই অধ্যায় থেকে ভারতে ইক্ষু বা আখ চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ এই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা আগের ক্লাসে ভারতে ধান চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ এই বিষয়ের উপরে একটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই চ্যানেল ক্লাসটা যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন যে ভারতে ইক্ষু বা আখ চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। এই প্রশ্নটা তোমাদের স্কুলের পরীক্ষা, টেস্ট এবং মাধ্যমিকের জন্য ভালোভাবে তৈরি করতে হবে। এই প্রশ্নটা মাধ্যমিকে 17 এবং 24 সালে দুবার এসেছিল, ঠিক আছে। তাহলে এখানে প্রথমে যেটা বলতে হবে যে আখ হচ্ছে ভারতের একটা ক্রান্তীয় মণ্ডলের উষ্ণ আর্দ্র জলবায়ু অঞ্চলের একটা ফসল। তবে নাতিশীতোষ্ণ আর উপক্রান্তীয় জলবায়ুতে কিন্তু জলসেচ করে আখের চাষ করা হয়। এটা একটা বলে দিতে হবে ভূমিকার মতো, বা এরকম একটা পয়েন্ট উপরে একটা হেডিং লিখতে হবে, ঠিক আছে। এরপরে কি লিখবে? এরপরে হচ্ছে যে জলবায়ু বলে একটা পয়েন্ট করতে হবে। জলবায়ু পয়েন্টের মধ্যেই আমাদের উষ্ণতা, বৃষ্টিপাত এই পয়েন্টগুলো থাকবে। আচ্ছা, এখানে তোমাদের একটা কথা বলতে হবে, সেটা হচ্ছে যে আমি আগের দিন তোমাদের বলেছিলাম যে এই প্রশ্নের উত্তরগুলো খুব সহজভাবে তৈরি করা যায় এবং এগুলো খুব সহজ, ঠিক আছে। এগুলো মনে রাখা খুব সহজ। সেই জন্য দেখো, আগের আমরা যে পয়েন্টগুলো আগের দিন আমরা আলোচনা করেছিলাম, আমাদের সেই ক্লাসটা তোমরা একবার দেখে নেবে। সেখানে আমরা একই পয়েন্টগুলো নিয়েই আলোচনা করেছিলাম। সেখানে উষ্ণতা আমাদের পয়েন্ট ছিল, সেখানে বৃষ্টিপাত আমাদের পয়েন্ট ছিল, ঠিক আছে। তাহলে এই একই পয়েন্ট ঘুরে ফিরে থাকবে, দু একটা পয়েন্ট হয়তো এক্সট্রা থাকবে, সেগুলো আমাদের পড়ে নিলে কিন্তু এটা পড়া আমাদের হয়ে যাবে, তৈরি হয়ে যাবে প্রশ্নের উত্তরটা, ঠিক আছে। আর এটা কেন ভালোভাবে পড়তে হবে, কারণ এখান থেকে মাধ্যমিকে একটা কোশ্চেন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। সেই জন্য এটা ভালোভাবে, যারা ভালোভাবে তৈরি করতে পারো না ভূগোল, তারা অবশ্যই খুব সহজেই এগুলো তৈরি করে নিতে পারবে। সেজন্য তাদের এটা তৈরি করতেই হবে, ঠিক আছে। তাহলে এখানে জলবায়ু বলতে কি বলতে হবে, যেটা আমরা যেমন আগের দিন বলেছিলাম যে এখানে বৃষ্টিপাত কতটা লাগে, এখানে বৃষ্টিপাত হচ্ছে যে 20 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস প্রয়োজন। তবে 20 ডিগ্রিতেও কিন্তু 20 ডিগ্রির কম হলে কিন্তু আখের ক্ষতি হয়ে যায়, তখন বৃষ্টি কম হওয়ার জন্য গাছের একটু ক্ষতি হতে পারে, ঠিক আছে, ক্ষতি হয়। আর এরপরে হচ্ছে বৃষ্টিপাত, এখানে বৃষ্টিপাত কত লাগবে, 100 থেকে 150 সেমি বৃষ্টিপাত লাগবে। 100 সেমির কম বৃষ্টিপাত যেখানে হয় সেখানে কিন্তু জলসেচ করে আখ চাষ হয়, ঠিক আছে। আর যদি বেশি বৃষ্টি হয় তাহলে কি হয়, তাহলে আখের রস কিন্তু পাতলা হয়ে যায়, ঠিক আছে। আর কি হয়, আর এতে কিন্তু আখ বেশি মিষ্টিও হবে না, আখের রস কমে যাবে, ঠিক আছে। এই দুটো পয়েন্ট এখানে অবশ্যই বলতে হবে। আর এরপরে যেটা আছে সেটা এখানে একটা নতুন পয়েন্ট, এটা সেটা কি, সেটা হচ্ছে সামুদ্রিক বাতাস, এই যে পয়েন্টটা সেইটা, ঠিক আছে। তাহলে এখানে কি কি হয়, সমুদ্রের বাতাস যদি আখ চাষের যে আখ গাছ, সেই গাছের কিন্তু ফলনটা খুব ভালো হয় এবং আখ খুব মিষ্টি হয় সমুদ্রের হাওয়াটা যদি আখ গাছে লাগে, ঠিক আছে। আর এরপরে কি, এরপরে হচ্ছে যে তুহিন ও কুয়াশা, ঠিক আছে। তাহলে খুব ঠান্ডা, তুহিন কুয়াশা, তুষারপাত এগুলো আখ গাছের ক্ষতি করে এগুলো, ঠিক আছে। সেই জন্য আখ চাষ করতে গেলে অন্তত 200 দিন, এমন দিন 200 দিন যেন সেখানে তুষারপাত না হয়, সেখানে যেখানে আখ চাষ করা হবে সেখানে যেন 200 দিন তুষারপাত না হয়, তাহলে কিন্তু গাছের খুব ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে। আর এরপরে হচ্ছে আর্দ্রতা। আর্দ্রতা কি, চারা গাছ বসানো আর গাছ বাড়ার সময় শুষ্ক জলবায়ু একদম যেন শুকনো থাকে যেন, কিন্তু ফসল যখন কাটা হবে তখন শুষ্ক আবহাওয়ার প্রয়োজন। আর যখন চারা গাছ বসানো হবে আর যখন গাছ বড় হবে তখন একটু বৃষ্টি হলে সেটা ভালোই হয়, ঠিক আছে। আচ্ছা, এটা হয়ে গেল। তাহলে আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন যেটা, এর পরের পয়েন্ট যেটা তোমরা লিখবে সেটা হচ্ছে আর্দ্রতা অবধি বলে দিয়েছি। এরপর হচ্ছে মৃত্তিকা বা মাটি, মাটি কেমন লাগবে। তাহলে দেখো আগেরটার সাথে এখানে কিন্তু পয়েন্ট মিলে যাচ্ছে, শুধু এবার আগে যেটা আমরা বলেছিলাম এখানে একটু মাটিটা হয়তো পাল্টে যাবে। তাহলে ইক্ষু আখ চাষের জন্য চুন ও লবণ মিশ্রিত উর্বর দোআঁশ মাটি এটা লাগবে। আর এখানে এগুলো আর কৃষ্ণ মৃত্তিকায় হয়। এছাড়া নাইট্রোজেন, কপার, এই পটাশ সমৃদ্ধ কৃষ্ণ মৃত্তিকা আর পলি মাটিতে কিন্তু আখের চাষ করা হয়, এগুলো বলতে হবে, ঠিক আছে। আর কি, আর হচ্ছে যে আরেকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে ভূমির প্রকৃতি, ভূমির প্রকৃতিটা কেমন কি লাগবে। তাহলে যেখানে ভালো জল নিকাশ করা যাবে এরকম জমি, সমতল সমান জমি বা একটু খুব সামান্য ঢাল থাকবে এরকম জমিতেও কিন্তু আখ চাষ করা হয়। হ্যাঁ, কারণ কেন, কারণ হচ্ছে যে গাছের গোড়ায় জল দাঁড়ালে কিন্তু এখানে ক্ষতি হয়। তাহলে আমরা ধানে পড়েছিলাম উল্টো, ধানে হচ্ছে যে গাছের গোড়ায় জল দাঁড়ানো দরকার বলেছিল, আর এখানে কি বলছে যে গাছের গোড়ায় জল দাঁড়ানো ক্ষতিকর। এরকম কিছু কিছু জিনিস কিন্তু একটু এদিক ওদিক থাকে, বাকিটা কিন্তু পুরোপুরি এক। আর এখানেও সেই আবার একই আর একটা কথাও বলবো, এখানে আমি একটা ম্যাপ আগের দিনে তোমাদের এঁকে দেখিয়ে দিয়েছিলাম, আজকেও সেই ম্যাপটা আছে, তোমরা এই ম্যাপটা বাড়িতে আঁকা অবশ্যই সবাই প্র্যাকটিস করবে, ঠিক আছে। খুব ভালো করে আঁকার দরকার নেই, একটু ছোটোখাটো ম্যাপ আঁকলেই হবে যাতে একটু বোঝা যায়, ঠিক আছে। আর এখানে এই ম্যাপে তোমরা যখন এই প্রশ্নের উত্তরটা লিখবে তাহলে তোমরা এই আখ চাষ ভারতের কোন কোন জায়গায় হয় সেই জায়গাগুলো তোমরা একটু চিহ্নিত করে দেবে, তাহলেই হবে, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু এই অধ্যায় থেকে 5 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।